সাত কোটি বছর আগের অ্যাম্বার রোমানিয়ায় বৃদ্ধা নারী দরজা ঠেকানোর কাজে ব্যবহার করতেন, যার বাজার মূল্য প্রায় এগারো লাখ মার্কিন ডলার। রোমানিয়ার দক্ষিণ পূর্বাঞ্চলের এক নারী একটি ছোট নদী থেকে তিন দশমিক পাঁচ কেজির পাথরের টুকরো কুড়িয়ে এনে দরজা ঠেকানোর কাজে ব্যবহার করতেন। পরে জানা যায়, এটা বিশ্বের অন্যতম বড় অ্যাম্বার, স্থানীয়ভাবে যাকে রোমানাইট বলা হয়। এর বাজার মূল্য প্রায় এগারো লাখ মার্কিন ডলার। গাছের আঠা যখন কোটি কোটি বছর ধরে মাটির নিচে চাপা পড়ে শক্ত হয়ে রত্নের মতো স্বচ্ছ ও ঝকঝকে পাথরে পরিণত হয়, তখন সেই পাথরকে অ্যাম্বার বলা হয়। এটাকে গাছের আঠার ফসিলও বলতে পারেন, আর এর বিরলতা একে আরও মূল্যবান করে তুলেছে। রোমানিয়ার কল্টি গ্রাম এই রোমানাইটের জন্য খ্যাত, বিশেষ করে এর লালচে রঙের জন্য। আশ্চর্যের ব্যাপার, এত বছর দরজার নিচে পড়ে থেকেও এটা সবার চোখ এড়িয়ে যায়। উনিশশো একানব্বই সালে ওই বৃদ্ধা নারী মারা গেলে তার একজন উত্তরাধিকারী সন্দেহ করে পাথরটি বিশেষজ্ঞদের কাছে নিয়ে যান। পরীক্ষা করে জানা যায়, এর বয়স তিন থেকে সাত কোটি বছর। পরবর্তীতে এটাকে জাতীয় সম্পদ হিসেবে ঘোষণা করা হয় এবং বর্তমানে অ্যাম্বারটি বুজাও প্রাদেশিক জাদুঘরে প্রদর্শিত হচ্ছে। গ্রন্থনা অধ্যাপক মহসিন আলী আঙুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor dot com, Meherpur.